আজকে কি জানি মনে করে হচ্ছে নিচে নামলাম। নামার পরে চমৎকার একটা জিনিস দেখলাম যে আমাদের বাসার নিচে যতগুলো জামরুল গাছ আছে সবগুলাতে জামরুল ধরে মানে বড় হয়ে পেকে আছে। তো আমাদের বাসার নিচে চারটা কি পাঁচটা গাছ আছে, আর সবগুলাতে এত এত জামরুল ধরছে বলার বাহিরে। আমার হাতের নাগালে যতগুলো জামরুল পাচ্ছিলাম আমি কয়েকটা জামরুল ছিঁড়তেছিলাম, আর সব মানে বড় বড় যেগুলো পেকে আছে সেগুলো সব উপরের দিকে। জামরুল কিন্তু খেতে তেমন একটা মিষ্টি না, বাট এটার পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। যেমন ধরেন কাঁঠাল কিংবা পেঁপের চেয়েও দ্বিগুণ আয়রন আছে, তারপরে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এছাড়াও হজম শক্তি বাড়ায় দেয়, আরও অনেক অনেক কিছু। আমার কাছে তো জামরুল খেতে বেশ ভালোই লাগে। তো চলেন আপনাদেরকে প্রতিটা গাছ ঘুরে ঘুরে দেখাই। তার আগে দেখেন, এই যে দেখেন নিচে কি পরিমাণ পড়ে আছে। এটা কিন্তু জামরুল গাছের আর একটু দূরে, তারপরও দেখেন এখানেও পড়ে আছে। আর এই যে দেখেন উপরে, যদিও সন্ধ্যা হয়ে গেছে, ক্যামেরাতে তো ভালো করে বোঝা যাচ্ছে না। আমি অবশ্যই কালকে সকালের দিকে কিংবা দুপুরের দিকে যেয়ে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো যে কি পরিমাণ জামরুল ধরে আছে। আর কালকে আমি আমার ছোট ভাইকে নিয়ে আসবো, দেখবো যে হচ্ছে ওরা আমাকে কিছু পেরে দিতে পারে কিনা। আর দেখেন কি পরিমাণ নিচে জামরুল পড়ে নষ্ট হয়েছে, কেউ এটা ধরেও নাই, খায়ও নাই। আসলে ফল অনেক বেশি নিচে পড়ে থাকতে দেখলে অনেক খারাপ লাগে। আর এখানে আমার ছোট বোনদেরকে নিয়ে আসছিলাম। তো আসার পরে হচ্ছে আমি নিজে ট্রাই করতেছি দু একটা পাড়ার জন্য, কারণ ওদের দুজনকে নিয়ে আসছি, এখন একটাও যদি পেরে না দিতে পারি জিনিসটা খুবই খারাপ হবে, তাই কয়েকটা হচ্ছে ওদেরকে পেরে দিচ্ছিলাম। আর এই যে দেখেন উপরে এই গাছটাই সবচেয়ে বেশি ধরছে, একদম পাতায় পাতায় ধরছে। তো আজকে হচ্ছে এই কয়েকটাই পারতে পারছি, কারণ আমি গাছের উপর উঠতে পারি না। কালকে হচ্ছে মামার ছোট ভাইকে নিয়ে আসবো, তারপর হচ্ছে পারবো আর আপনাদেরকে দেখাবো। তো এখন চলেন বাসায় চলে যাই। ও যাওয়ার আগে কয়েকটা ফুল দেখাই, আমাদের বাসার নিচে যেই ফুলগুলো ফুটে আছে সেগুলো দেখাই। তো হঠাৎ করে নামলাম যেহেতু, ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করেই যাই। হাঁটলে যদিও মন ভালো থাকে, আর সারাদিন বাসায় বসে থাকতে আসলে একদমই ভালো লাগে না। তো যাওয়ার সময় একটু হাঁটাহাঁটি করলাম বোনদেরকে নিয়ে, আর সামনে পড়লো অনেক অনেক ফুল, কিন্তু ফল গাছে কোনো ফল নাই, শুধু জামরুল গাছেই ফলগুলো আছে, লিচু গাছ, আম গাছে কোনো ফল নাই, এগুলো সব শেষ হয়ে গেছে। আচ্ছা, এই ফুলগুলোকে আপনারা কি নামে ডাকেন বলেন তো? আর এই ফুল থেকে কে কে মধু খাইছেন সেটা একটু কমেন্টে জানায়েন তো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আর সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, ফেসবুক পেজটা ফলো করে দিয়েছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই আমার চ্যানেলে নতুন, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ আজকের জন্য।